কিরে নাতিন, কোথায় যাস? ইদানিং তোকে পাত্তাই পাওয়ার পারছি না, তোরে আমি খুঁজেই পাচ্ছি না। তুই যাস কই? সারাদিন কুটি ঘুরে ঘুরে বেড়াস? মানে আমার সাথে তুই একবার দেখা করিস না, বুড়া হয়ে গেছি দেখা। তুই যেদিকে যাস আমার সাথে দেখা করিস মাঝে মধ্যে, প্রতিদিন দুই তিনবার, বুঝছিস নি? তোর লগে কথা বললে ভালোই লাগে। তুমি আমাকে মারছো কেন? আমি আবার কি করলাম? তুমি তোমার দাদুর কাছে কৈফিয়ত দিতে পারো নাই তুমি কোথায় যাও, সেজন্য তুমি আমাকে কেন মারবা? যাও, তোমার সাথে আমি আজকে থেকে ব্রেকআপ। তোমার দাদুর সাথে তুমি দেখা করো, তুমি দাদুর সাথে তুমি কথা বলো, আমার কোনো সমস্যা নাই। তুমি তোমার দাদুর সাথে আমার কথা বলোনি কেন? বলোনি দেখেই তো আজকে আমার ইয়ে হয়, আজকে আমার এই হাল। তুমি কেন আমাকে শুধু শুধু মারলা বলো তো? তো যাক, তুমি যত মারছোই আমাকে, আমি তোমার সাথে আজকে থেকে ব্রেকআপ, আমি তোমার সাথে আর দেখা করব না। তুমি তোমার দাদুর সাথে গল্প করো না, এবং কি আমার সাথে একবার আমার কথা একবারও বলোনি, সেজন্য তোমার দাদু তোমাকে এরকম আটিয়া ধরছে।